হাই সঙ্গীতা, বলো তুমি আগের দিনের মেকআপের রিভিউটা দাও, কেমন বলেছে সবাই, তোমার বরের সবার কেমন লেগেছে আর কতক্ষণ ছিল?
হ্যালো। আমার বরের তো খুবই ভালো লেগেছে, তো বলছে খুব মিষ্টি লেগেছে, ইভেন বাড়ির সবাই বলেছে খুবই মিষ্টি লাগছে।
হুম। আচ্ছা।
যে সাড়ে ছটা থেকে কনস্ট্যান্ট, মানে অত বিয়ে ধকল এটা ওটা আগুনের সামনে থেকে শুরু করে সব কিছু আগুন এত যোগ্য সব কিছুর মধ্যে আমার মেকআপ পরের দিনে আমি বাড়ি শ্বশুরবাড়িতে এসেছি, এত কান্নাকাটি করেছে এত কিছু, তাতেও আমার মেকআপের কিচ্ছু হয়নি।
হুম। হ্যাঁ। থেকেও। হুম।
আমি পরের দিন তো এসে ওয়েব টিস্যু থেকে মুছে মুছে তুলেছি, তবু উঠছে না।
বর চিনতে পেরেছিল তো?
হ্যাঁ, বর তো চিনতে পারছে, বর তো বলছে খুবই মিষ্টি লাগছে।
আচ্ছা, কেমন লুক আজকে চাইছো বলো?
আজকে লুকটাও সফট হবে সেম, আর লিপস্টিকটাও তো আজকে তোমার ওপরেই ছাড়লাম।
হুম। আগে।
আগের দিন তো আমি ডিপ করেছিলাম, কাছে এরমভাবে ধরেছি জানো, আমার কি ভয় লাগছে, আমি এই রে সর্বনাশ করেছে।
আচ্ছা। হ্যাঁ।
আমার বর বলছে হ্যাঁ
দিন টানা কাজল ছিল, এই মানে লাইনার ছিল, আজকে কি কাজল হবে টানা টানা?
হ্যাঁ, যেটা তোমার ভালো লাগবে আমার স্কিন আমার ফেসের সাথে, আজকে তোমার ওপরেই ছাড়লাম, ঠিক আছে?
আচ্ছা, আর আজকে তো ওপেন হেয়ার আমি করবো, তুমি বান বললেও।
হ্যাঁ
ঠিক আছে, চলো লুকটা দেখা যাক।
হুম,
ব্যাস, ব্রাইডের মুখ থেকে তো শুনেই নিলাম যে ওর মেকআপ কেমন ছিল আর তার পরিবারেরও কেমন লেগেছিল। মেকআপ আর্টিস্টদের বা প্রতিটা আর্টিস্টদেরই এটা শুনলেই মনের একটা শান্তি চলে আসে।
মুখটা কিন্তু সুন্দর লাগছে আমার পরা,
কথা বলতে বলতে তো আমার এখানে লুকটাও কমপ্লিট। আর জাস্ট আমি একটা ফিক্সার দিয়ে ওর পুরো ফেস মেকআপটা আমি সেট করছিলাম। আর দেখো ওকে কি মিষ্টিটাই না লাগছে। তোমরা কমেন্টে অবশ্যই জানাও তো ওকে সত্যি লক্ষ্মী ঠাকুরের মতন পুরো লাগছে না আমার চোখেই আমি এত সুন্দর বলছি।
চেনাই যাচ্ছে না।
জানি নিজের একটা সাজানো নিজের না ভালো লাগলে সবার ভালো কি করে লাগবে।
তোমার দিকে তাকাও।
তো তোমরাও অবশ্যই কমেন্টে জানাও যে ও
কতবার ভাবে।
কি সুন্দর লাগছে।
ওকে কতটা সুন্দর লাগছে। আর ও তো আয়না দেখেই যাচ্ছে, বলছে আমাকেও এতটা সুন্দর লাগতে পারে, আমি তো নিজেকেই চিনতে পারছি না।
আমি তো নিজেকে নিজে আবারও সেই একটাই কথা চিনতে পারছি না, অবিশ্বাস্য সুন্দর লাগছে, যেমনটা চেয়েছিলাম ঠিক তেমন।
হুম, I makeup.
I makeup থেকে শুরু করে ফেস।
আর আজকে তো ড্র্যাপিংটাও অন্যরকমভাবে করিয়েছি।
হুম,
আর ওকে বলছিলাম একটু একটু করে পোজ দাও, আর ও কি সুন্দর করে একটু একটু করে পোজ দিচ্ছিল। আর তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে আমার এই
আচ্ছা, বিবাহিত জীবন ভালো
thank you,
রিসেপশন ব্রাইডকে আমি কেমন সাজিয়েছি।
কাটাও।
আর ওকে ওর মনের
thank you, thank you.
কংগ্রাচুলেশন।
মতন লুক দিতে পেরে আমার তো ভীষণ ভালো লাগছে। আর তোমরাও অবশ্যই জানাও যে তোমাদের কেমন লেগেছে এই লুকটা। নেক্সট লুকের জন্য ওয়েট করো একটু। সো চলো আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। আজকের মতন টাটা। কমেন্টে অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। বাই।
খুব সুন্দর লাগছে।